হ্যাঁ, আমি তাই জন্যই নামটা অ্যানাউন্স করলাম। তো এই সুখে এই আনন্দের দিনে সঞ্জীব কাকু আমাদের সাথে থাকবেন না, এটা হতেই পারে না। আমি রিকোয়েস্ট করবো একটু মঞ্চে চলে আসার জন্য অ্যান্ড এই বলতে পারি যে এই সমাবেশটাকে একদম পরিপূর্ণ করার জন্য স্যার একটুখানি রিকোয়েস্ট করবো একটু মঞ্চে চলে আসার জন্য। এবং স্যারের স্টাইল একদম অনবদ্য এবং রিকোয়েস্ট করবো স্যারকে একটু চলে আসার জন্য। অ্যান্ড বাবা আর মেয়ে যখন একই স্টেজে থাকে, এর থেকে আনন্দের বিষয় এবং গর্বের বিষয় কিন্তু কিছু থাকে না। এবং আমাদের সল্টলেক মৈত্রীর সঙ্গে তরফ থেকে একটি মেমেন্টো, ফুলের তোড়া মাধ্যমে এবং উত্তরীয়র মাধ্যমে মাধ্যমে আমরা সম্মান জানালাম, স্বাগত জানালাম বা শ্রীমতী ডোনা গাঙ্গুলিকে। আমি রিকোয়েস্ট করবো শ্রীমতী ডোনা গাঙ্গুলিকে আসন গ্রহণ করার জন্য। আমরা বক্তব্য একটুখানি সবার ফেলিসিটেশন কমপ্লিট হলে আমরা শুরু করব। এরপর আমি রিকোয়েস্ট করব আমাদের club secretary Sanjeev Ghosh, club secretary Sanjeev ঘোষকে একটু মঞ্চে আসার জন্য এবং আমাদের অন্যতম ক্লাব সদস্য বা সদস্যা বলা যায় তনুশ্রী ভট্টাচার্যকে একটুখানি স্টেজে আসার জন্য। বলে যে যে সব থেকে বেশি খাটে সে সামনে আসতে চায় না, আমরা ধরে বেঁধে আজ ওনাকে সামনে এনেছি এবং আজকে কিন্তু ওনার পরিচালনায় বা তত্ত্বাবধানেই কিন্তু বা ব্যবস্থাপনায় কিন্তু আজকে এত বড় সমাবেশ পসিবল হয়েছে। আপনারা কিন্তু আজ থেকে মানে চব্বিশ থেকে শুরু করে উনত্রিশে ডিসেম্বর অবধি একটার পর।